আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মোহাম্মদ জাহিদুল ইসলাম। মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, দুর্যোগকালে জনদুর্ভোগ লাঘবে সরকার আশ্রয়কেন্দ্র নির্মাণ করছে। অতীতে অনেক আশ্রয়কেন্দ্র নিচু ও বন্যাপ্রবণ স্থানে নির্মাণ করা হয়েছে। উঁচু স্থানে নির্মাণ করলে সেগুলো অধিক কার্যকর হতো। জনগণের জন্য সুবিধা হয় এমন স্থানে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ করতে হবে, কিন্তু স্থানীয় জনগণের আপত্তি সত্ত্বেও এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে এগুলো করা হয়েছে। সত্যিকার দুর্যোগের সময় সেই আশ্রয়কেন্দ্রগুলো কোনো কাজে আসবে না। তিনি গতকাল খুলনার ডুমুরিয়া উপজেলার সরাবপুর এবং চটচটিয়া শিবনগর খেয়াঘাট এলাকায় নির্মাণাধীন আশ্রয়কেন্দ্র পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের ব্রিফকালে একথা বলেন। উপদেষ্টা বলেন, সঠিকভাবে স্থান নির্ধারণ হয়নি এমন দুর্যোগ আশ্রয়কেন্দ্রগুলোর নির্মাণ কাজ বন্ধ করে দেয়া হবে। নির্মাণাধীন আশ্রয়কেন্দ্রগুলোর মধ্যে যেগুলোর উপযোগিতা নেই সেগুলোর বিষয়ে নিরীক্ষা করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, এখন তিনতলা বিশিষ্ট দুর্যোগ আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হবে। দুর্যোগকালে সেগুলোর দ্বিতীয় তলায় নারী, শিশু এবং তিনতলায় থাকবে পুরুষরা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেন, সরকার অর্থ খরচ করে জনগণের দুর্ভোগ লাঘবের জন্য। দুর্যোগের সময় ভবনগুলো শেল্টার হিসেবে ব্যবহার হবে এবং অন্য সময় এগুলো জনস্বার্থে ব্যবহার করার সুযোগ থাকবে। তিনি ২০২৫ সালের ডিসেম্বর মাস নাগাদ নির্মাণাধীন আশ্রয়কেন্দ্রগুলো নির্মাণ কাজ শেষ করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক রেজওয়ানুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান সহ জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। পরে উপদেষ্টা বাগেরহাটের ফকিরহাট উপজেলার বেতাগা দুর্যোগ ও আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক শেখ রেজাউদ্দিন আহমেদ বলেছেন, যশোরকে দেশের শ্রেষ্ঠ শহর হিসেবে গড়ে তুলতে হবে। বাংলাদেশকে একটি হানাহানি মুক্ত সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে বসবাস করতে পারব। তিনি গতকাল যশোর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে জেলার সাংস্কৃতিক সংগঠন, সংস্কৃতিকর্মী, লেখক, কবি ও সাহিত্যিকদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। যশোরের সন্তান হিসেবে জেলার শিল্পমান উন্নয়নে উত্থাপিত দাবির পরিপ্রেক্ষিতে শেখ রেজাউদ্দিন আহমেদ বলেন, যশোর শিল্পকলা একাডেমিকে আরও সুন্দরভাবে গড়ে তোলা হবে। যারা নাচ, গান, নাটক করেন তারা এখানে আসবে এবং অংশ নেবে। সাংস্কৃতিক অঙ্গনে রাজনৈতিক হানাহানির নেতিবাচক প্রভাব সম্পর্কে সতর্ক করে তিনি বলেন, আমরা যেন রাজনৈতিক হানাহানি করে নিজেদের মধ্যকার এই সম্পর্ক নষ্ট না করি। ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়ে মহাপরিচালক জোর দিয়ে বলেন, আগামীতে শিল্পকলা একাডেমিকে আরও শক্তিশালী হিসেবে গড়ে তোলা হবে। তিনি সকল প্রকার ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে যশোর তথা দেশের সাংস্কৃতিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। জেলা প্রশাসক ও জেলা শিল্পকলা একাডেমির সভাপতি মোহাম্মদ আজহারুল ইসলামের সভাপতিত্বে পুলিশ সুপার রওনক জাহান সহ সংস্কৃতিকর্মী, লেখক, কবি ও সাহিত্যিক, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী ও কলাকুশলীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা শিল্পকলা একাডেমি এর আয়োজন করে। ঝিনাইদহের কোটচাঁদপুর পৌরসভার ফলের হাট ইতোমধ্যেই ড্রাগন নামে পরিচিতি লাভ করেছে। এবার এর উপর শুনুন আমাদের জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
ঝিনাইদহের কোটচাঁদপুর পৌরসভার ফলহাট ইতিমধ্যে ড্রাগন হাট নামে পরিচিতি লাভ করেছে। প্রতিদিন এই হাটে ৯০টির বেশি আড়তে প্রায় ৫,০০০ ক্যারেট ড্রাগন ফল ক্রয় বিক্রয় হয়। বেচাকেনা চলে সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত।
সারা বাংলাদেশে কয়েকটা ডিস্ট্রিক্টের ব্যাপারই মাল ক্রয় করতে এখানে আসে, মনে করেন প্রায় 100 করে পিক আপ আসে।
ভালো ড্রাগন পাওয়া যায় এবং ভালো মাল পাওয়া যায়, এখানে লোক ভালো।
৩ ঘন্টা চলা এ হাটে প্রতিদিন আনুমানিক ২ কোটি টাকা লেনদেন হয়ে থাকে। সকাল হলেই বিভিন্ন যানবাহনে ড্রাগন ফল নিয়ে আসে ফল চাষিরা। এ গ্রেড ড্রাগন পাইকারি প্রতি কেজি ১৫০ টাকা থেকে ১৬০ টাকা, বি ও সি গ্রেড ড্রাগন ১২০ টাকা থেকে ১৩০ টাকা পর্যন্ত বিক্রয় হয়।
সর্বনিম্ন ৫,০০০ থেকে ৭,০০০ ক্যারেট পর্যন্ত মাল বিক্রি হয়, যার বাজার মূল্য ২ কোটি থেকে ২.৫ কোটি টাকা।
দেশের নানা প্রান্তের পাইকারি ব্যবসায়ীদের কারণে সৃষ্টি হয়েছে স্থানীয় অসংখ্য মানুষের কর্মসংস্থান।
মনে করেন যে ভ্যান চালায় রোডে আমরা কোনো ইনকাম করতে পারিনি। এখানে এসে 2000, 1200, 1400, 1500 টাকা পর্যন্ত দিন আমরা ইনকাম করি।
প্রতিদিন এ হাট থেকে রাজধানী ঢাকা, নওগাঁ, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্তে ড্রাগন ফল যাচ্ছে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে।
এখান থেকে মাল ক্রয় করে নিয়ে আমরা ঢাকা বিভিন্ন জায়গায় মাল পাঠাই এবং আমাদের ভালোই পরিমাণ লাভ হয়।
ড্রাগন ফলনের চাহিদা বেশি থাকলেও বাজারে যোগান কম। তবে ড্রাগন ফল চাষিরা বর্তমান বাজার মূল্যে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ঝিনাইদহ থেকে মোহাম্মদ আহসান কবির, বাংলাদেশ বেতার, খুলনা।
খেলার খবর ফুটবল। খুলনার রূপসায় উপজেলার কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে রাজা স্মৃতি কিশোর ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের গতকালের ফাইনাল খেলায় শহীদ মনসুর স্মৃতি সংসদ ১-০ গোলে খুলনা মোহামেডান ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। এদিকে মহানগরীর রায়েরমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় ঈদগাহ মাঠে শেখ মনিরুল ইসলাম স্মৃতি ৩২ দলীয় প্রাইজ মানি মিনিবার ফুটবল টুর্নামেন্টের গতকালের উদ্বোধনী খেলায় জাহিদ স্মৃতি সংসদ ৩-০ গোলে স্মৃতি কমিউনিকেশনকে পরাজিত করেছে। এর আগে খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থার পরিচালক ও জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত ক্রীড়াবিদ অ্যাডভোকেট শেখ জাকিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ৯টা ৪০ মিনিটে বাংলায়।